পড়ে যাবি, কোথায় দাঁড়িয়ে রয়েছিস? হ্যালো বন্ধুরা, পালিয়ে গেল তো। দাদা ডেকেছে, ও ছোট মেয়েটা ফেলে দিলি নাকি রে? দাদা ডেকেছে ওই পুচকেটাকে, মানে ছোটটাকে, আর দৌড়ে পালিয়ে গেল। যাই হোক, হ্যালো বন্ধুরা, MS creator, কী সব বলছি MS creator. Hello বন্ধুরা, welcome back to my channel. তো MS ক্রিয়েটারে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে হচ্ছে কী বার? বৃহস্পতিবার। বৃহস্পতিবারের সকাল বাজে হচ্ছে প্রায় 10টা বাজতে 10 মিনিট বাকি। ব্রেকফাস্ট কী আছে না আছে দেখতে পেলে ওখানে প্রাণের একটা ফুচকা রয়েছে, যেটা আমরা খাবো না, মানে আমি এখন খাবো না, দুধের সঙ্গে খেলে অ্যাসিড হয়ে যাবে। প্রাণের ফুচকাগুলো ছোটো ছোটো বেশ, ওর মধ্যে আলু ফালু ঢুকবেই না, তো ওরা কেমন হিসাবে বিক্রি করছে ভগবান জানে। যাই হোক, মোটের উপর দিন শুরু হলো। কালকের ব্লগিং এডিট হয়নি, অন্যদিন রাত্রিবেলা এডিট করে নিই, কালকে এডিট হয়নি। কালকে প্রচণ্ড পরিমাণে ঝিমঝিম, মানে ঘুম ঘুম, একটু মুড অফ ছিল। যাই হোক, রাত্রিবেলা ট্রেডিংয়ে পজিটিভ হয়ে যাওয়ার পর মুড ঠিক হয়ে গেছে। আর যাই হোক, মোটের উপর দিন শুরু হলো। কারণ কালকের ভিডিওটা এডিটটা করতে হবে, টাইটেল থাম্বনেলগুলো করতে হবে, মেয়েকে স্কুলে দিয়ে আসতে হবে, তো এই কাজগুলো তো রয়েছে। তারপর ট্রেডে বসবো। যাই হোক, এটাই প্ল্যানিং আপাতত। তো চলো পরে আবার আসছি। তো ঘড়ি বলছে 11টা 20, না এখনও বাজেনি, 11টা 16। সেটাই তো কথা, জুতোটা পরিষ্কারও করতে হবে। তো যাই হোক, এখন মেয়েকে স্কুলে দিতে যাচ্ছি, দিয়ে তার এ জুতো পরবি চ, রেডি বেরোবো, তাড়াতাড়ি কর। তো চলো মেয়েকে দিয়ে আসি। আজকে ফাইনালি ট্রেড। তো ঘড়ি বলছে হচ্ছে 2:08, আর আমি এদিকে ভিডিও আপলোড চলছে, 8 মিনিট লাগবে। আর এদিকে এন্ট্রি পজিশান চলছে, এটা হচ্ছে প্রফিটে আছে।
আর একটু পরে যাব মেয়েকে আনতে, 2:10 বাজে যেহেতু, আমি রেডি হবো আস্তে আস্তে করে, তো মেয়েকে আনতে যাব। তবে তার আগে জল ভরতে যাব। হচ্ছে 3টে বাজতে 9 মিনিট বাকি, মানে 2:51 ছুটি হলো। এই এখন বাড়ির দিকে যাই, দিয়ে লাঞ্চে কী আছে না আছে শেয়ার করছি তোমাদের সঙ্গে, ঠিক আছে? তো চলো, বাজে হচ্ছে 3:40, আর এই মাত্র লাঞ্চ করে উঠলাম। লাঞ্চে অনেক কিছুই ছিল, বেতো শাক, শুক্তো, থোর, আলু ঘন্ট, লাভ লাভ লাভ। যাই হোক, লাঞ্চ কমপ্লিট হলো। আর এখন একটুখানি বসা বলতে জাস্ট 5-7 মিনিট, তারপরে মেয়েকে দিতে যাবো। 3:45 বাজে, কারণ মেয়ের 3:36, সরি, মেয়ের নাচের স্কুল আছে, নাচ থেকে আসবে, দিদিমণি পড়াবে, তারপর পড়িয়ে উঠে তারপরে আমি আজকে পড়তে বসাবো। অনেকদিন মেয়েকে পড়তে বসানো হয়নি, মাঝখানে একটুখানি বিজি ছিলাম। যাই হোক, পড়তে আবার বসাবো। এবার থেকে রূপা গেলেই বসাবো, কিছু করার নেই, কারণ সকালে হচ্ছে না। ও এদিকে লাইট তো কেটে গেছে। তো এই হচ্ছে আপাতত ব্যাপার।
আমাকে উঠবাস না করি বড়দেরকে করাচ্ছে উঠবাস।
আমার গাড়ি কাজ দেখ, গাড়ির চাবিটা আমি বারবার করে গাড়িতে রেখে দিয়ে চলে যাই, কোন সময় গাড়ি চুরি হয়ে যাবে যা ভুলে,
চাবিটা দাও তো আমার কাছে দাও, আমি পকেটে রেখে দিই।
তো গাড়িটা চলবে কি করে?
চাবিটাকে ঘুরিয়ে তো তারপর দেবা, তাহলে তো একা একাই চলবে গাড়ি।
তাই তো যাই হোক, মেয়ের নাচের স্কুল ছুটি হয়ে গেল। কি গানে নাচলা?
ছোট্টা বাচ্চা আর কি যেন গান ছিল, উঠবাস
থোড়া মসল ফুলানা থোড়া বাডি দিখানা, তাই তো
এই উঠবাস করতো ওই ছেলেগুলো,
উঠবোস করতো,
একবার উঠবাস করে ছেড়ে দিত।
দেখো দেখো।
আরে না,
তাহলে
দেখো দেখো।
তো এখন মেয়েকে নিয়ে এসে এই চা খেতে বসছি। সকালবেলা আজকে চা খাওয়ানো, মানে চাটা খাওয়ানো দেখানো হয়নি। এখন যাবো চিকেন আনতে, পাকস্থলী গলা, চাটা খেয়ে। মেয়ে ওই ঘরে আঁকার হোমওয়ার্ক করছে, তারা ভালো কথা মনে পড়লো কেমন করি করে। সারা বাড়ির দিকে গ্যাসের গন্ধ বেরোচ্ছে, দেখো আঁকার হোমওয়ার্ক করছে।
আঁকা হয়ে গেলে তারপরে বসবে পড়তে। ও দিদিমণি কখন আসবে একটু ফোন করে শোনো, ঠিক আছে? পাখায় আওয়াজ হচ্ছে, স্যালোটেপ ফ্যালোটেপ কিছু একটা আটকে গেছে বোধহয়, ওর জন্য বোধহয়। এখন বাজে হচ্ছে 7টা, আর আমি গেছিলাম চিকেন আনতে, 1 কিলো চিকেন নিয়ে আসলাম, রাতে মনে হয় করবে, ঠিক আছে? তো চিকেন দিয়ে আজকে ভাত খাবো। আর এখন যাবো স্নান করতে, স্নান করে আমি 7:30টার সময় একটু বেরোবো, ঠিক আছে? এই হচ্ছে বাবা, সারা বাড়ি কি গ্যাসের গন্ধ মম করছে, গ্যাসের গন্ধ কমছেই না। তো চলো পরে আবার আসছি। এখন হচ্ছে বাজে 8টা, আর আমি এই জাস্ট স্নান করে আসলাম, আর মেয়েকে পড়াচ্ছে দিদিমণি। তো আমি এখন একটু বেরোচ্ছি, আর ও করছে চিকেন রান্না, ঠিক আছে? আর আমি এখন না ট্রেনিং নিয়ে বেরোচ্ছি না, আমি এমনি বেরোচ্ছি, একটুখানি মানে বন্ধুদের সঙ্গে একটু গল্প গুজব করবো বলে ওই বন্ধুর বাড়িতেই যাচ্ছি, ঠিক আছে? আর তারপরে এসে ভিডিও এডিট ফেডিট যাবতীয় কাজ সবটাই করব। আর ওইদিকে ততক্ষণ চিকেন হয়ে যাক। তো চলো পরে আবার আসছি। মেয়েকে এখন যদি মানে দিদিমণি পড়িয়ে গেল, মানে স্কুল থেকে আসলো, এসে নাচের স্কুল গেল, নাচের স্কুল থেকে আসলো, এসে দিদিমণি আঁকার হোমওয়ার্ক করলো, আঁকার হোমওয়ার্ক করার পর বাড়িতে এখন পড়াচ্ছে। এখন তারপরে আমি যদি এখন পড়াতে বসি একটু প্রেশার হয়ে যাবে, ওই জন্য এখন আর পড়াচ্ছি না, ঠিক আছে? যাই হোক, কী হলো তোমার আবার? রাতে তো দেখতে পেলে চিকেন খেলাম, চিকেনটা খুব সুন্দর হয়েছিল, একদম মশলা ফসলা সব একদম ওকে পারফেক্ট। অনেকদিন বাদেই চিকেন হলো, না অনেকদিন বাদে না, মাঝখানের মধ্যে একদিন চিকেন খেয়েছিলাম। ও কোথায় আমি খেলাম একটা মনে পড়ছে না। যাই হোক, ছেড়ে দিয়েছি, খেলা করছে, খাওয়া দাওয়াও হয়ে গেছে, চিকেন দিয়ে ভাত খেয়েছে। আর এদিকে হচ্ছে এরাও খেলা করছে, ঠিক আছে? এদের খেলা হচ্ছে অন্য রকমের খেলা, এ ওকে গুঁতো মারে, সে তাকে গুঁতো মারে। তবে জলটা ঘোলা হয়ে গেছে, জলটা এর মধ্যে পাল্টাতে হবে। তো এখন আমার কাজ হচ্ছে এই মেন গেটটা দিয়ে দেবো, দিয়ে বাইরের গেটটা দেবো। আর জনি ওই এই তো এইগুলোই তো জনিকে তো ছাড়া তো হয়েই গেছে, সুতরাং ঠিক আছে। এদিকে এখন বিছনা হবে। এই তুই বিছানা করতে কি কেমন পারিস?
দাঁড়াও করছি।
এদিকে বিছানা হবে, ও বিছানা বাঁশবালি আস্তে আস্তে পা বেঁধে পড়বি, মুখ মাথাটা গিয়ে দেয়ালে পড়বে, ফেটে যাবে। ইয়েলো বালিশ, রেড বালিশ, pillow pillow, red pillow, blanket ready. ঝাড়লি না তো চাদর?
আমি ঝাড়তে পারি নাকি?
ঝাড়তে পারিস না? আর ওটা সুইচটা দিলি না? ওর তেল নেই, গুড নাইটের তেল।
এই যে দিয়ে দিয়েছি।
দেখেছো কত সুন্দর
ব্রাশ, মেয়ের ব্রাশও কমপ্লিট। এখন চুলটা আসছে, ক্রিমটা মাখ।
বাচ্চা, বাচ্চা, মা বাচ্চা।
কে কে বাচ্চা? আমিও একটা ভাবছিলাম একটা চুষি বোতল কিনবো।
আমিও ভাবছি।
আমি মিট আপে পেয়েছি, কে দিয়েছে কি জানি, আমার এত উপকার কে করেছে।
ও মা, আমাকেও দেবা তো? ও মা, আমিও একটা চুষবো। মা, আমারও চুষি বোতল লাগবে।
তো ওভারঅল আজকে ব্লগিং খুব ছোট, যথারীতি যা হয়। তো আর প্রত্যেকদিন এক কথাই বলবো না, আমি বুঝে গেছি 12 মিনিট থেকে 14 মিনিট। তো সবশেষে একটা কথাই বলি তাহলে, সেটা হচ্ছে রাত্রিকাল আগত, রাত্রিকাল আগত, ঠিক আছে। তো
চেঞ্জ করে নিয়েছি, মেয়েকেও চেঞ্জ করে দিলাম। সোমনাথ এখন ব্লগিং শেষ করতে ব্যস্ত। চল এখন টাইম হচ্ছে রাত্রে।
মাও বগিন শেষ করছে, বাবাও বগিন শেষ করছে।
কি শেষ করছে? Blogging, ব্লগিং, ব্লগিং, ব্লগ, উচ্চারণ সমস্যা হচ্ছে।
হ্যাঁ, বগিন, বগিন, ব্লগিং, ব
ব্লগ বলো না, ব্লগ, হ্যাঁ ব্লগ,
বলো, ব বলো,
হাসিস না, ভুল ভুল উচ্চারণ হচ্ছে। এ দেখ, এ দেখ, ব্লগ,
ব বলো।
ব্লগ,
তুমি ল উচ্চারণ করছো, আমি কেন?
ব্লগিং,
বগিন, ভল, ভলগিন, বল,
ভল, ব্ল, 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 বল, এটা পেশাতে ব্ল,
ব
কিছুটা হচ্ছে ব্ল,
ব বল,
ব্ল, ব্লগিং, ব্লগিং, ব্লগিং,
বগিন, বলগিন, বলগিন,
উচ্চারণ হচ্ছে না মা, ব্লগিং, ব্ল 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 ব্ল,
বগিন, ব
এরকম কর,
বল।
ব্লগিং। কি বলবো বলো, এখন ওয়ানে পরে উচ্চারণ যদি না করতে পারে, উচ্চারণ সমস্যা হয় ওর, এখন অবধি ঠিক হয়নি উচ্চারণ। বলতো প্রয়োজন,
কি বানান?
প্রয়োজন বল, উচ্চারণ কর, বাড়ান না, এমনি বল, প্রয়োজন, প্রয়োজন, প্রয়োজন,
বানান। প্রয়োজন, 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 প্রয়োজন।
প্রয়োগ, প্রয়োজন, প্রয়োজন, র কর, হচ্ছে না। আচ্ছা বলতো উজ্জ্বল,
উজ্জ্বল।
আরে ঠিক আছে, তোর ইয়েতে সমস্যা হচ্ছে। ইস, আবার জামাটা ভিজালি, এই জামা পরে আবার শুবি, আবার মা এবার দেবে বকা, বুকের কাছে আবার ভিজালি।
না,
তো যাই হোক, কালকেও তো স্কুল আছে শুক্রবার, তবে শনি রবি ছুটি।
শনি রবি, ও শনি রবি ছুটি, আরো 3 দিন ছুটি হলো।
আঁকার হোমওয়ার্ক কটা হয়েছে? 5টা করার কথা।
একটা কালকে একটা, পরশু একটা।
কালকে দিদিমণি আসবে, কালকে দুটো করতে হবে। আর কালকে সকাল 8টার সময় ট্রেনে তুলবো, পড়তে বসবি I think.
কালকে আঁকার ম্যাম।
আমার একটা সমস্যা হচ্ছে, সমস্যাটা খুব গুরুতর। বিগত বেশ কদিন ধরে আমার এই দিন 15 হচ্ছে এটা। কী বলো তো, সমস্যাটা হচ্ছে এরকম যে রাত্রে ঘুমাচ্ছি 1:30 2টোর সময় হয়তো ঘুমাচ্ছি, কিন্তু ঘুম কাঁচা, ঘুম ভেঙে ভেঙে যাচ্ছে। মানে ঘুমটা এতটা, মানে ঘুম ভেঙে যাচ্ছে কি সব বাজে বাজে স্বপ্ন দেখে ঘুম ভেঙে যাচ্ছে।
কেন ভূতের স্বপ্ন?
হ্যাঁ, ভূতের স্বপ্ন, ভয়ঙ্কর স্বপ্ন, আতঙ্কের কিছু, ঠিক আছে। মানে ঘুমটা ডিপলি হচ্ছে না, ডিপলি আমাকে কথা বলছি।
তা তুমি সাধু বাবার কাছে যাও,
এবার যখনই ডিপলি ঘুমটা হচ্ছে না, কি হচ্ছে পরের দিন সকালবেলা সারাটা দিন ধরে ঝিমোচ্ছি, সারাটা দিন ধরে ঝিমঝিম পায়, যেহেতু রাতে ঘুমটা ঠিকঠাক হয় না স্বাভাবিকভাবে, ঠিক আছে। দুপুরে তো ঘুমাই না, মাঝে সাঝে হয়তো খুব খুব কম সংখ্যক সময় হয়তো দুপুরে ঘুমাই, কিন্তু দুপুরে ঘুমাই না। এই হচ্ছে ব্যাপার। যাই হোক চলো ফাইনালি ভিডিওটা শেষ করছি। ও এডিটে বসে গেছে, আমি একটুখানি <clears throat> আমার আজকে ট্রেডিংয়েও নেই, ভিডিও এডিটিং এইটুকু বাকি রয়েছে, দিয়ে আমিও ঘুমিয়ে পড়বো আজকে তাড়াতাড়ি, ঠিক আছে।
নয়তো আবার ভূতের স্বপ্ন।
হ্যাঁ, এখনই অলরেডি ঘুম পাচ্ছে, কিন্তু ঘুম আমার হবে না। মানে কেমন একটা বিষয় একটা কী বলতো, মানে ঘুম পাচ্ছে, হাই উঠছে, চোখ ঢুলছে, কিন্তু ঘুমাচ্ছি, ঘুম আসছে না। এই কী সমস্যা, এরকম সমস্যা আমি দিন 15 ধরে ভুগছি। যেটুকু সময় ঘুমাচ্ছি ভেঙে ভেঙে যাচ্ছে, ডিপলি নয় ঘুমটা। তো চলো ফাইনালি ব্লগিংটা আজকে শেষ করি। তো দেখা হচ্ছে
দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে। টাটা।
ব্লগিং বল,
বলগিন
ব্ল ব্ল
বলল বলল
ব্ল ব্ল, তুমি বলো তো ব্লগিং,
বলল।
ব্লগিং।
কি ভুল বললো না ঠিক বললো?
ঠিকই বল।
জনিও পারবে না বলতে, জনি শুধু ঘেউ ঘেউ করতে পারবে, ঘেউ ঘেউ করে সবাইকে ডাকে।
তাই রফলা দিয়ে কি তোকে একটা দিয়ে, রফলা দিয়ে মনে পড়ছে না,
রফলা
বাফেলো।
বাফেলো।
টাটা।